গনধর্ষনের পরে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে দায়েরকৃত মামলার প্রধান আসামি মোহাম্মদ সাকিব হাসানকে আটক করেছে Rab 8 বরিশাল ও Rab 1-এর যৌথ আভিযানিক দল। গত 12ই ফেব্রুয়ারি সোমবার দুপুরে বরিশাল কোতোয়ালি থানা এলাকায় 21 বছর বয়স্ক নুসরাত জাহান টুম্পা নামক এক নারীকে মোহাম্মদ রিয়াজ শিকদার ও মোহাম্মদ সাকিব হাসান সহ অন্যান্য আসামিরা মিলে গণধর্ষণ করে। ধর্ষিতা এ অপমান সহ্য করতে না পেরে নিজ ঘরের সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। এ ঘটনায় ধর্ষিতার মা বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় গণধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনার ধারা উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। ঘটনার পরপরই আলোচিত আসামিরা পালিয়ে আত্মগোপনে চলে যায়। এরপরেই আসামিদের আটক করতে আধুনিক তথ্য প্রযুক্তি নিয়ে মাঠে নামে Rab 8 বরিশাল। ঘটনা তদন্তে নেমে বরিশাল শহরের আমির খান সাগর দিঘি সড়কের মোহাম্মদ শুক্কুর ভূঁইয়ার ছেলে মোহাম্মদ সাকিব হাসানের খোঁজ পায় গাজীপুর মেট্রোপলিটন এলাকায়। বরিশাল Rab 8 ও Rab 1-এর সহযোগিতা নিয়ে 18ই এপ্রিল বৃহস্পতিবার গাজীপুর সদর থানার লক্ষ্মীপুর বাজার এলাকা থেকে মোহাম্মদ সাকিবকে আটক করে বরিশাল কোতোয়ালি থানায় হস্তান্তর করে Rab 8। সাকিবকে আটকের ঘটনায় এলাকায় সাধারণ মানুষের মধ্যে স্বস্তির বাতাস।